চলো বন্ধুরা, একটা জিনিস দেখাই। আমার ছাদ তো সবসময় দেখাই আপনাদেরকে। দেখো, কালকেরে ভোর দিন এই ছাদ পরিষ্কার করেছি। এখনও অনেক কাজ বাকি, পুরোটা কমপ্লিট হয়নি এখনও। এইগুলো একটু সরাবো, সরিয়ে এইগুলো পরিষ্কার করব, এইটা পরিষ্কার করব। এই ড্রাগন গাছ দুটো এই কোনায় সেট করে দেবো, দেখাবো আপনাদেরকে। আজকের আবার দেখো একটাই হলুদ ফুল ফুটেছে, এই দেখো হলুদ জবা, এই দেখো। তুলবো ফুলগুলো এক্ষুনি, ঠাকুরকে দেবো সকালবেলা। কালকে তোমাদের দাদা ভাই আর আমি মিলে এসব ছাদ পরিষ্কার করেছি ভোর দিন। এগুলো সব কেটে কাটিং করতে হবে, এখনও কিছু হয়নি। দেখো এই জবাটাও কত সুন্দর ফুটেছে। এই গাছগুলো কিছু কিছু গাছ কাটিং করেছি, আর কিছু কিছু এখনও বাকি, করা হয়নি। আর এই যে দুপাটি গাছগুলো কিছুটা সব মানে যেগুলো পোকা লেগে গেছিলো সব গাছগুলো ভেঙে সব ফেলে দিয়েছি, বাদ বাকি আর এই কটা ভালো ভালো দেখে রেখে দিয়েছি। শিউলি গাছটাও কুড়ি এসছে জানো, এই যে শিউলি গাছটাও কুড়ি এসছে, ফুল ফুটছে। এই যে সব টবগুলো সব এক জায়গায় করে দিয়েছি, অনেক টব সব এক জায়গায়, অনেক 20-25টা সব গাছ সব নষ্ট করে মানে ফেলে দিয়েছি, সব ইয়ে হয়ে গেছে। এই গাছটাও একটু কাটিং করতে হবে, এই যে জবা গাছটা, আর এই গাছটাও একটু কাটিং করবো। এগুলো ছোটো ছোটো সব এখান থেকে কেটে দেবো, ডালগুলো বসালেই হয়ে যায়। দেখো সাদা ফুল গাছটাও আজকে কত সাদা ফুল ফুটেছে, এটাও কেটে দিয়েছি, এটাও খুব লম্বা হয়ে গেছিলো এই গাছটা। সব এই এক বস্তা ফেলে দিয়েছি, এক বস্তা নোংরা এখনও আছে, দেখছো? ছাদটা কালকেরে অনেকক্ষণ লেগেছে পরিষ্কার করতে, আমার তো হাত ব্যথা হয়ে গেছে ছাদ পরিষ্কার করতে গিয়ে, খুব নোংরা হয়েছিল খুব। আসলে জল জমে তো, ছাদটা বা অতটা ঢালু হয়নি, জল জমে, আর ওই জলের জন্য না শ্যাতলাটাও হয়। তাই সকাল সকাল উঠে গোলাপ ফুলটা শুকিয়ে গেছে।
ফুলগুলো তুলবো সব। দেখো নীলকণ্ঠ ফুল সব কেটে ছোট করে দেবো, এত বড় বড় গাছ রাখবো না। এটাও কালকে কেটে দেবে বলছিল, কিন্তু আমি বলি একটু থাক, এই গাছে না ফুল হয় তো ফুল আসার মতো হয়ে গেছে, তাই আমি বলছি একটু থাক, ফুলগুলো ফুটুক, তারপর তুমি কেটো। এগুলো এখনও কাটিং করা হয়নি, আসলে কালকের অনেকটা টাইম গেছে তো দুজনারই কষ্ট হচ্ছিলো, আর করিনি। তো টাটা, বাই।